হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, অবশ্যই আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি আবারও তিন দশমিক দুইয়ের এগারো নম্বর অঙ্কের সমাধান করব। এগারো নম্বর অঙ্কে দেওয়া আছে আমার x minus one by x সমান পি হলে x cube minus one by x cube এর মান নির্ণয় করব। আমরা এই ধরনের অঙ্ক অনেকবার করেছি, অনেক জায়গায় করেছি, ক্লাস এইটে এই ধরনের অঙ্কগুলো অনেকবার আমরা করে আসছি। এই এইটের অঙ্কগুলাই আবার নাইন এবং নবম দশম শ্রেণীতে তিন দশমিক দুই দিয়েছে, সেটা আমরা সমাধান করব। চলুন দেখা যাক অঙ্কটা সমাধান করি। দেওয়া আছে x minus one by x equal কত পি। এক্সটা এর কাজ করে, ওয়ান বাই এক্সটা কি পি এর কাজ করে। আমাকে মান নির্ণয় করতে বলছে, তাহলে প্রদত্ত রাশি প্রদত্ত রাশি x cube minus one by কি এক্স কিউব, এটা অনুসিদ্ধান্ত। যখন মান দেওয়া থাকবে প্রিয় শিক্ষার্থীরা তখন মান মানে অনুসিদ্ধান্ত ব্যবহার করতে হবে। যেমন অনুসিদ্ধান্ত আমরা শিখে আসছি এ কিউব মাইনাস কত বি কিউব সমান হলো কি A minus B whole cube plus কি থ্রি এ বি ইন্টু কি এ মাইনাস বি। প্রিয় শিক্ষার্থীরা একটু খেয়াল করেন, এখানে A cube minus B cube সূত্র করেছে, তেমনি x cube minus one by x cube এই সূত্রেরই এটা ব্যাখ্যা। এখানে দেখেন x minus one by x উপরে কি whole cube plus three এটা x B one by x into কি x minus one by x. তারপরে দেখেন x minus one by x সমান কত পি কিউব প্লাস এইটা এটা কাটা থ্রি ইন্টু কি এটা সমান কত পি মান বসিয়ে পাই, যেটা পি কিউব প্লাস কত এখানে P cube plus three P, এটাই হলো নির্ণয় মান বা আনসার। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এবার বারো নম্বর অঙ্কের সমাধান করবো। বারো নম্বর অঙ্ক এগারো এবং বারো নম্বর সেম একই ধরনের অঙ্ক, এখানে শুধু দেখা হচ্ছে বলছে ওটা ওটা বলেছে মান নির্ণয় করতে বলছে। তাহলে আমি এখানে অঙ্কটা দেওয়া আছে দেওয়া আছে A minus one by A equal কত ওয়ান। এবার দেখা যে বলছে তাহলে কি বাম পক্ষ আমাকে বলছে কি ডান পক্ষ ফোর দেখাতে হবে, বাম পক্ষ সমান A cube minus one by কি এ কিউব। তাহলে A A cube minus B কিউবের সূত্র হলো দেখেন A minus one by A উপরে whole cube plus three A into one by A মানে বি ইন্টু কি A minus one by A, এটা A minus one by A সমান কত ওয়ান, ওয়ানের উপর কি কিউব প্লাস কত এটা এটা কাটা থ্রি ইন্টু কি ওয়ান, তাহলে ওয়ানের উপর কিউব মানে কি ওয়ানের উপর কিউব মানে তোমার হলো কি তিনটা ওয়ান গুণ করতে হবে। অনেকে অঙ্ক মানে অনেকে ওয়ান অনেকে ওয়ান, অনেকে এটা বোঝে না, একটু বুঝিয়ে নেবেন শিক্ষার্থীরা। তাহলে ওয়ানই হয়, তাহলে তিনকে তিন প্লাস কি ফোর, তাহলে বাম পক্ষ সমান কি বাম পক্ষ সমান কত ডান পক্ষ প্রমাণিত বা দেখানো হলো, দেখানো হলো।